আমাকে ফেল করা যাবে না, আমাকে উইন করতেই হবে, আমাকে নতুন কোনো রাস্তা বের করতেই হবে। যেই রাস্তায় চলবে আমার পেছনের সবাই, যে রাস্তায় চলবে সিয়াম, যে রাস্তায় চলবে আজকে যেই ছেলেটা নতুন এসেছে, আজকে যে মেয়েটা নতুন এসেছে, ওর পথ চলাটাকেই আমি আরো ইজি করে দিয়ে যেতে চাই। বিশ্ব জয় করেছে শাহরুখ খান, তার পেছনে রণবীরও সেই সুবিধা নিয়ে যাচ্ছে। এটাই সিস্টেম, এটাই আসলে হয়। আজকে যদি একটা রাস্তা ভালো ইন্টারন্যাশনাল গ্লোবালি একটা বড় রাস্তা ক্রিয়েট করতে পারি, একটা পজিশন ক্রিয়েট করতে পারি, সেই পথেই হাঁটবে পরবর্তী জেনারেশন। এইবার ঈদে শুধু দেশেই নয়, যেখানে যেখানেই বরবাদ যাবে, প্রত্যেকটা দেশে প্রত্যেকটা জায়গায় ইনশাল্লাহ সবাইকে ভালোবাসার জোয়ারে বরবাদ করে নতুন এক রেকর্ড করবে। Thank you, thank you everyone, thank you. চলুন এবার দেখি প্লিজ, আর লেট করতে পারবো না। বিশ্বাস রেখে এত বড় একটা সিনেমা বানিয়েছেন, আর সিনসিয়ারিটি, আমরা শিল্পী সিয়াম, আমরা তো সকলেই শিল্পী, আমরা চেষ্টা করি সবসময় আমাদের সর্বোচ্চটা দিয়ে একটা ভালো কাজ করার চেষ্টা করে যাই। আর আমি তো সবসময় আমার দায়িত্বটা মনে হয় একটু বেশি আমার কাছে মনে হয় যে, because আমার কাছে মনে হয় যে সো আমি আর লেট করতে চাই না ভাই, আমি খুবই এক্সাইটেড। আমি আবারও বলছি, আবারও অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার রিমার্ক পরিবারকে। তারা আসলে ভালোবাসার থেকেই আজকে এই বরবাদের সাথে যুক্ত হয়েছে। এবং আমার পছন্দের ব্র্যান্ড লিলি আমার পছন্দের সিনেমা বরবাদের সাথে যুক্ত হয়েছে, এটা আমার ডাবল ভালোবাসা। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ইনশাআল্লাহ এইবার ঈদে শুধু দেশেই নয়, যেখানে যেখানেই বরবাদ যাবে, প্রত্যেকটা দেশে প্রত্যেকটা জায়গায় ইনশাল্লাহ সবাইকে ভালোবাসার জোয়ারে বরবাদ করে নতুন এক রেকর্ড করবে। Thank you, thank you everyone, thank you. চলুন এবার দেখি প্লিজ, আর লেট করতে পারবো না।